নারী ধর্ষণকারী প্রজ্জ্বল রেভান্নাকে অতিসত্বর গ্রেপ্তার করতে হবে, এই দাবি জানিয়ে TRIPURA প্রদেশ মহিলা কংগ্রেস বিক্ষোভ ও প্রজ্জ্বল রেভান্নার ফটোতে আগুন লাগিয়ে প্রতিবাদ জানায়। কংগ্রেস ভবনের সামনে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর জানান, নারী ধর্ষণকারী প্রজ্জ্বল রেভান্নাকে বিদেশে পালিয়ে থাকা অবস্থা থেকে গ্রেপ্তার করে দেশে এনে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা যাতে হয়। তার বিরুদ্ধে ইতিমধ্যে তিন হাজারের অধিক নারী নির্যাতনের ভিডিও ভাইরাল হয়েছে। এরপর সে বিদেশে পালিয়ে যায়।
আপনারা সকলেই দেখেছেন, সারা দেশবাসী বাসী দেখেছেন, গত কিছুদিন পূর্বে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন KARNATAKA এ বিজেপির সহযোগী দল এর হয়ে প্রচার করছিলেন এবং এমপি প্রজ্জ্বল রেভান্নার হয়ে মানুষের কাছে ভোট চাইছিলেন, ঠিক সেই সময় সারা দেশে প্রায় তিন হাজারের অধিক প্রজ্জ্বল রেভান্না যে নারী সংক্রান্ত যে অপরাধগুলি করেছেন সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবং আশা করি আপনারা সকলেই এই ভিডিওগুলি দেখেছেন, যে ভিডিওগুলি দেখলে তা প্রমাণিত হয় যে প্রজ্জ্বল রেভান্না একজন নারী বিরোধী এবং ওনারা যখন সরকারে ছিল, উনি একজন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিবারের লোক, সে তারা যখন সরকারে ছিল যেই সমস্ত মহিলারা ওনাদের কাছে সাহায্যের জন্য গেছেন, প্রত্যেকটি মহিলাকে তারা বিভিন্ন রকমভাবে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে এবং মহিলা বিরোধী অপরাধের সঙ্গে তারা যুক্ত রয়েছে। এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই প্রজ্জ্বল রেভান্না দেশ ছেড়ে বিদেশ পালিয়ে গেছে। এবং মোদী সরকার এবং অমিত শাহজি, আমরা বিভিন্ন ফটোতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফটো দেখেছি, ওনাদের পরিবারের সঙ্গে তার ফটো রয়েছে গত কিছুদিন পূর্বের। কিন্তু উনি যখন প্রজ্জ্বল রেভান্না যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, আজ মোদী সরকার চুপ রয়েছেন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।